শ্যামাপ্রসাদ মুখার্জি বাস্তুহারা সহায়তা সমিতির কাছ থেকে এই অফিসটি নেন ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠার পরে। এই অফিসের এক অত্যন্ত একটি তাৎপর্যপূর্ণ অবস্থান আছে। অফিসের মধ্যে যে হলটা আজকে দেখেন, যা এখন কিউবিকালের কারণে অনেকটা কমে গেছে, এটি ছিল ভারত সভা হল। এই বাড়িটিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এসেছেন।
हाँ तो थार ले लिया, स्कॉर्पियो दे दे, मैनेजर लेके चल जाइए।
এই বাড়ির পিছন দিকে অল্প কিছু দিনের জন্য রাজেন্দ্র প্রসাদ ভাড়া ছিলেন। বাপু জগজীবন রাম আমাদের যেটা রান্নাঘর ছিল সেই ঘরে কিছুদিন ছিলেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তদানীন্তন বাংলা ভাষা সাহিত্যের একটা কেন্দ্রস্থল ছিল এই ভারত সভা হল। পরবর্তীকালে বাস্তুহারা সহায়তা সমিতি এবং তারপরে ভারতীয় জনসংঘের কাজে শ্যামাপ্রসাদ মুখার্জি নেন। কিন্তু আশির দশকের পর থেকে আমার আর রাহুলদার একটা স্মৃতি আছে যেটা আমি রোজ বলি, যে আমরা দুজন অফিসে বসে থাকতাম আর বুদ্ধদেব বাবু বলতেন, বিধানসভায় যাদের কোনো প্রতিনিধিত্ব নেই আমরা তাদের সর্বদলীয় বৈঠকে ডাকি না। অর্থাৎ আমাদের কর্মী ছিল, আমাদের মনোবল ছিল। এমন অনেক কনস্টিটুয়েন্সি আছে যেখানে আজকের থেকে তিন গুণ বিজেপি বেশি সংখ্যায় কর্মী ছিল, কিন্তু বারো শতাংশ চোদ্দ শতাংশের বেশি ভোট সেই সব কনস্টিটুয়েন্সিতে আমরা পাইনি। আজকে কম কর্মী নিয়ে আমরা সেখানে বিধায়ক হচ্ছি, সাংসদ হচ্ছি, কারণ সেদিন আমাদের একটা রাজনীতি ছিল, কিন্তু রাজ্যের রাজনীতিটা আমাদের সঙ্গে ছিল না। আজ আমাদের মানুষ সেই শক্তি দিয়েছে, একমাত্র অল্টারনেটিভ বানিয়ে দিয়েছে। দক্ষিণ কলকাতায় শ্যামাপ্রসাদ মুখার্জি জয়লাভ করেছিলেন জনসংঘের প্রার্থী হিসেবে। তৃতীয় স্থানে ছিলেন সিপিআইএম এর নেতা সাধন গুপ্ত, দ্বিতীয় স্থান অবশ্যই কংগ্রেসের ছিল। কিন্তু এবার মধ্য কলকাতা, প্রাচীন কলকাতা, ভারতের স্বাধীনতা সংগ্রামের উত্থান পতনকে যে কলকাতার ইট কাঠ পাথর চেনে, আধ্যাত্মবাদের প্রায় উদ্গাতা যে উত্তর কলকাতা, ঠাকুর রামকৃষ্ণ, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে ঋষি অরবিন্দ, কাউকে আপনি বাদ দিতে পারবেন না, নেতাজি সুভাষচন্দ্র বোস, রাসবিহারী বোস পর্যন্ত। আজকে সকলের যে উত্তর কলকাতা, যদি কলকাতায় সঙ্গীতের চর্চা দেখেন উত্তর কলকাতা, যদি সারা পৃথিবীতে যিনি জনপ্রিয় ছিলেন, যার নাম নিয়ে চর্চা হতো, নাট্যাচার্য গিরিশ ঘোষ, তার কলকাতা। আজকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কলকাতা এবং তার মাপকাঠি ছিল কাশীপুর থেকে ভবানীপুর পর্যন্ত। সেই প্রাচীন কলকাতায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আমাদের তাপস রায়। এই নির্বাচনটা কোনো সাধারণ নির্বাচন নয়। যখন তামিলনাড়ুর মতো বিজেপি যেখানে প্রান্তিক শক্তি, সেখানে বলে দিচ্ছেন যে একদম নিশ্চিতভাবে বিজেপি জিতবে, সেখানে আমাদের উত্তর কলকাতা জিততে হবে। উত্তর কলকাতার জয় মানে পশ্চিমবঙ্গ বিধানসভার জয়।